ইউভিডিটিএফ মেশিনের যে নতুন সংযোজন, এটি ঢাকা, চট্টগ্রাম, তারপরে আমাদের রংপুরে। তা রংপুরে এত সুন্দর একটা আমরা পেয়েছি এই মেশিনটা, এটি সত্যি অনন্য একটা ভূমিকা পালন করবে। আমি এই প্রতিষ্ঠানের জন্য শুভকামনা এবং মালেক রংপুরি সহ মাহমুদুন্নবী বাবুল ভাই, রিপন ভাই সহ আজকের এই আয়োজনে যারা এসেছেন এবং সবচেয়ে বেশি আনন্দিত যে নূরে মদিনা মসজিদের সম্মানিত খতিব আবু ইসা হুজুর সহ অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, তাদের সবাইকে অন্তরে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অ্যাওয়ার্ড গিফট হাউসের আমরা শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং সবাই মিলে একসাথে ফিতা কাটবো ইনশাআল্লাহ।
মারহাবা মারহাবা। সাকিব হচ্ছে খুব ভালো একজন ব্যবসায়ী, খুব সততার সাথে সে বিজনেস করে এবং খুব ইনোভেটিভ ইনোভেটিভ সে জিনিসপত্র নিয়ে কাজ করে। রংপুর শহরে অনেক কিছু যেগুলো নতুনত্ব আসছে, এই নতুনত্বগুলোর মধ্যে এই প্রেস রিলেটেড অনেক ইনোভেশন সাকিব কিন্তু রংপুরে নিয়ে আসছে। ওর এই ক্রিয়েটিভিটিটা আরো বাড়ুক, সামনের দিকে আরো অপার সম্ভাবনাময় জায়গাগুলো সে ধরুক।
আজকে একটি শুভ সূচনা হচ্ছে, নতুন কিছু প্রতিষ্ঠা পাচ্ছে এবং নতুন সেই মেশিন আমাদের সকলকে, আমাদের রংপুরবাসীকে, এই অঞ্চলকে অনেক কিছু উপহার দেবে।
আমাদের পক্ষ থেকে সাকিবকে জানাই আন্তরিক অভিনন্দন। এত সুন্দর একটা মেশিন রংপুরে এই প্রথম করানোর জন্য। হয়তো অনেকের ঢাকায় যারা ঢাকাগামী অনেক কাজের জন্য সেই কাজগুলো এখন থেকে অ্যাওয়ার্ড গিফট হাউসে করা যাবে। এই শুভ সূচনা এবং শুভকামনা।
অ্যাওয়ার্ড গিফট হাউসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমরা আজকে যে মেশিনটা চালু করতে যাচ্ছি সেটি হলো ইউভিডিটিএফ মেশিন। এই ইউভিডিটিএফ মেশিনে প্রিন্ট যেটি হবে সেটা হলো যে কোনো প্রোডাক্টের মধ্যেই বসানো যাবে। এটা রংপুরের মধ্যে প্রথম আমরা নিয়ে আসছি। সারা বাংলাদেশের মধ্যে তিনটা মেশিন এই মেশিন, তার মধ্যে আছে সিলেট আছে, চট্টগ্রামে আছে এবং রংপুর বিভাগে আমরাই প্রথমে এই ডিটিএফ মেশিন নিয়ে আসছি। ইনশাআল্লাহ ভালো মানের প্রিন্ট আমরা সবাইকে উপহার দিতে পারবো, এই প্রত্যাশায় সবার দোয়া কামনা করে আসসালামু আলাইকুম।